ভারতে খ্রিস্ট ধর্ম ইংরেজরাই নিয়ে এসেছিল। আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়েছি, আমরা সব জানি এই ইংরেজরাই ভারতে খ্রিস্ট ধর্মকে ছড়িয়েছে, আর এটাই সত্য। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি মিথ্যা বলতেই পারে না।
আমি বিশেষ করে সেই সমস্ত ভাই বোনদেরকে বলতে চাই যারা না জেনে বলতে থাকে যে খ্রিস্ট ধর্মের প্রচার ব্রিটিশরা বা ইংরেজরা এসে ভারতে করেছে, আর তারা সত্যটাও জানতে চায় না এবং সেই সমস্ত লোকেরা না জেনে বুঝে মিথ্যা দোষারোপ করে। তাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, ব্রিটিশরা এসে ভারতে প্রচার করেনি, আর ব্রিটিশরা কখনোই ভারতে খ্রিস্ট ধর্মের প্রচার করতে আসেনি। কেবলমাত্র তারা ভারতে শাসন করতে এবং বাণিজ্য করতে এসেছিল। আর ব্রিটিশদের সময় থেকেও খ্রিস্ট ধর্মের প্রচার ভারতে শুরু হয়নি। তাহলে কবে থেকে খ্রিস্ট ধর্মের প্রচার শুরু হয়েছিল? তবে সত্যটা কি? আসুন সত্যটা সবার সামনে তুলে ধরা যাক।
যীশুখ্রিস্টের পুনরুত্থান এবং স্বর্গারোহণের কয়েক বছর পরে, অর্থাৎ 52 খ্রিস্টাব্দে যীশুখ্রিস্টের একজন শিষ্য যার নাম থোমা, তিনি ভারতে কেরালাতে এসেছিলেন সুসমাচার নিয়ে। থোমা প্রথমে জন্মগতভাবে একজন যিহুদি ছিলেন, কিন্তু যীশুখ্রিস্টের সাথে দেখা হওয়ার পরে তিনি যিশুকে বিশ্বাস করেন এবং পরে 12 জন শিষ্যের মধ্যে তিনিও একজন শিষ্য হয়ে ওঠেন। তিনি প্রথমে খ্রিস্টের সুসমাচার ভারতবর্ষে আনেন। আজ থেকে প্রায় 2000 বছর আগেই যীশুখ্রিস্টের সুসমাচার ভারতে প্রচারিত হয়েছে, কিন্তু ইংরেজরা ভারতে প্রথম এসেছিল 1600 খ্রিস্টাব্দে আর ভারত শাসন করেছিল 1858 থেকে 1947 খ্রিস্টাব্দ পর্যন্ত। অতএব প্রেরিত থোমা যদি 52 খ্রিস্টাব্দে ভারতে যীশুখ্রিস্টের সুসমাচার করেন, তাহলে ইংরেজরা কিভাবে ভারতে যিশুর প্রচার নিয়ে এসেছিল? এটা কি করে হতে পারে? অতএব এটি সম্পূর্ণ মিথ্যা। তাই সত্য জানুন আর মিথ্যা দোষারোপ নয়। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন আর সর্বদা সত্য যাচাই করুন। ধন্যবাদ।